পরিবেশের ভারসাম্য বজায় রাখতে চিকিৎসা করাতে আসা রোগীদের চারাগাছ উপহার দিলেন ডাক্তার। রায়গঞ্জ জেলা হাসপাতালে চিকিৎসা করাতে আসা সমস্ত রোগীকে একটি করে গাছ প্রদান করে পরিবেশ সচেতনতা এবং তার ভারসাম্যকে বজায় রাখতে রোগীদের উপদেশ দিলেন সেখানকার ডাক্তার হাফিজুর রহমান। মানুষকে সুস্থ থাকতে এবং গ্লোবাল ওয়ার্মিং থেকে পরিত্রাণ পেতে পরিবেশের ভারসাম্য বজায় রাখতে জেলা হাসপাতালের ডাক্তারবাবুর এই উদ্যোগ বলে তিনি জানিয়েছেন। সোমবার ইটাহারে ডাক্তার হাফিজুর রহমানের চেম্বারে চিকিৎসা করাতে আসা পরিবারদের হাতে তার একটি করে উন্নত মানের চারা গাছ তুলে দিয়ে পরিবেশ সম্পর্কে সচেতন করে তোলেন এবং তাদের এলাকায় ভারসাম্য বজায় রেখে একটি সুস্থ পরিবেশ ফিরিয়ে আনতে বেশি বেশি করে গাছ লাগানোর আহ্বান জানান ও পরামর্শ দেন। জানা যায়, আগামী কয়েকদিন ধরে 15,000 চারা গাছ রোগীদের হাতে তুলে দেওয়া হবে বলে রায়গঞ্জ জেলা হাসপাতালের ডাক্তার হাফিজুর রহমান জানিয়েছেন। দেখুন সেই চিত্র। ইটাহার থেকে মাসুদ রানা রিপোর্ট, Khaboria News, তাজা খবরের আসল ঠিকানা।
অ্যালোপ্যাথি ঔষধের খুচরা ও পাইকারি বিক্রেতা LJM medicine house, Khamardari road, BSNL office bylane, Sitalkuchi.
Actually recent এইবার দেখা যাচ্ছে যে আমাদের পরিবেশ এত উত্তপ্ত, টেম্পারেচার মোটামুটি 40-45-এর ঘর আমাদের ইটাহার উত্তর দিনাজপুরের মতো জায়গায়। তো এক্ষেত্রে ভাবলাম যে আমাদের এই পরিবেশ গরম উত্তপ্ত হওয়ার একটাই কারণ যে আমরা প্রচুর পরিমাণে যে পরিমাণ গাছ আমাদের থাকা দরকার সমাজে সেইগুলো নেই। তার উপর জনসংখ্যা বাড়ার জন্য আমরা রেগুলার এখন গাছ কেটে কেটে বাড়ি ঘর বানাচ্ছি, সেক্ষেত্রে গাছের পরিমাণ প্রচুর কমে যাচ্ছে। প্লাস আমি ডক্টর হওয়ার সুবাদে দেখেছি রেগুলার এখানে ট্রিটমেন্ট করার সুবাদে যে প্রচুর এখন আমাদের নন কমিউনিকেবল ডিজিজগুলো বেড়ে যাচ্ছে, সুগার, প্রেশার, কোলেস্ট্রল, থাইরয়েড। তাছাড়া এখন ইনফেকশান প্রচুর। তার কারণ হচ্ছে কিন্তু টেম্পারেচার মানে বেশি হওয়ার জন্য বিভিন্ন রকম ইনফেকশানগুলো বেড়ে গেছে। প্রচুর নিউমোনিয়া হচ্ছে পেশেন্টের, প্রচুর ভাইরাল ফিভার হচ্ছে, বিভিন্ন রকম ইনফেকশানগুলো হচ্ছে। সেই জন্য দেখলাম যে এইগুলোকে কমাতে গেলে কিন্তু আমাদের পরিবেশ ভারসাম্য ঠিক রাখার দরকার। তার জন্য কিন্তু দরকার আমাদের সমাজে প্রচুর পরিমাণে গাছ, যেটা টেম্পারেচার কমাবে, আমাদের শারীরিকভাবে সুস্থতা আনবে শরীরে, তাহলে আমাদের বিভিন্ন ইনফেকশানগুলো কমবে, পরিবেশ মানে আরও বেটার জায়গায় আসবে, টেম্পারেচার নামবে। সেই জন্য আজকে পরিকল্পনা নিয়েছি যে মোটামুটি 2-3 দিন আমি কন্টিনিউয়াসলি এটা চালাবো, যে আমার যতজন পেশেন্ট আসবে প্রত্যেক পেশেন্টকে একটা করে গাছ দেবো, তারা নিজেরা গাছ লাগাক, গাছের পরিচর্যা করুক, আর তারাও নিজেরা নিজেদের একটু স্টিমুলেট করুক, তারাও যেন নিজেরা গাছ লাগায়। আমি এটা শুধু আজকে নয়, এই সমাজ আরও যেন ভালো জায়গায় যায় তার জন্য মোটামুটি টার্গেট নিয়েছি 3-4 বছরে আমি আমার এরিয়ার মধ্যে নিয়ার অ্যাবাউট 10,000 থেকে 15,000 গাছ লাগার টার্গেট নিয়ে এগোচ্ছি।